কলকাতার ইস্কন মন্দির থেকে রথযাত্রার সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মধ্য কলকাতার অ্যালবার্ট রোডের ইস্কন মন্দির থেকে প্রতি বছরই রথযাত্রার আয়োজন করা হয়। প্রতিবারের মতো এবারও তার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুর দুটো নাগাদ সেখানে যান মুখ্যমন্ত্রী। ইসকনে পুজোও দেন তিনি। এরপরই রথযাত্রায় অংশ নেন মুখ্যমন্ত্রী। ইসকনে পুজো দেওয়ার পর মুখ্যমন্ত্রী বলেন,
এই ইস্কন মন্দিরে এবং ইস্কন যে সংগঠন তার সভাপতি, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি প্রবীণ মানুষ, প্রতি বছরই উপস্থিত থাকেন এখানে, তাকে আমি নমস্কার জানাই। আমি ইস্কনের রাধারমণ সহ সকল ভক্তবৃন্দ সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my ISKCON brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে মুরাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যখন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়। এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল।
মন্দিরটা যখন উদ্বোধন হবে আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন এবং উপলব্ধি করবেন যে এই কাজটা এত তাড়াতাড়ি আমরা কি করে করলাম। আজকে দিনটা অত্যন্ত শুভ, আপনাদের সবাইকে শুভনন্দন। জগন্নাথ দেব জগতের কল্যাণ করুক, তিনি জগৎ পিতা, সবার মনে শান্তি দিন, স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সংকট থেকে মুক্তি রেখে দিন। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ রথযাত্রা, শুভ জগন্নাথ পুজো, জয় জগন্নাথ বলে আমি আপনাদের সকলকে, বৃষ্টির মধ্যেও অনেক ভিজছেন, আমার প্রেসের ভাই বোনেরাও আছেন। আসলে আমার চোখ দুটো চোখে I surgery হয়েছে, জল পড়া বারণ, কিন্তু তা সত্ত্বেও জল যাতে না পড়ে চেষ্টা করছি, কিন্তু এত বর্ষার মধ্যেও সেটা রক্ষা করতে পারবো কিনা জানি না, তো ইনফেকশন হয়ে যাবে। সেই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চোখটা ঢেকে রাখছি। দেখি আপনাদের সকলকে বলবো ভালো করে পাঁপড় ভাজা খাবেন, ভালো করে জিলিপি খাবেন। আজকে ভালো করে তেলে ভাজা, পাঁপড় ভাজা, জয় জগন্নাথের জিলিপি ভাজা, খাজা, গজা, এইসব খাবার দিন, মিষ্টি দিন, সৃষ্টির দিন, বৃষ্টির দিন, বৃষ্টি সবসময় হয় নান্দনিক। ভালো থাকুন।
একবার সবাই মিলে হরি বল, হরি বল, হরি বল। দিদিকে অনেক ধন্যবাদ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।